Hello my all YouTube friends, কেমন আছো সবাই? আজকে আমি ফার্স্টে সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পূজা। আজকে দিনে যেন মা সরস্বতী আমাদের সবাইকে বিদ্যা দেখ, বুদ্ধি দেখ, শান্তি দেখ। এবং আশা করি যে আপনাদের সবার বাড়িতে আজকে সকাল থেকে পুজো টুজো হয়েছে, আমাদেরও বাড়িতে বাড়িতে হয়েছে তাই। তো চলুন, আজকে আমরা, মানে আমি একটা কবিতা আপনাদের সামনে তুলে ধরছি। আর আজকে আমার নিবেদন হচ্ছে, কেউ কি কেউ বলতে পারবে? Guess, one guess just. Okay, no, কেউ এখন গেস করতে পারবে না আমাকে। তো চলুন, আজকে আমার নিবেদন হচ্ছে কবি সলিল চৌধুরীর লেখা কবিতা একগুচ্ছ চাবি। এখন মানে 2024 সালের 19শে জানুয়ারি কবি সলিল চৌধুরী 100তম জন্ম শতবার্ষিকী পালন, মানে অতিক্রম করেছেন। তো আমি সেটার উপলক্ষে করছি না, আজকে আমি এমনি আপনাদের জন্য করছি। তো আমি আজকে আপনাদের সামনে কবি সলিল চৌধুরীর লেখা কবিতা একগুচ্ছ চাবি আপনাদের সামনে করব। তো চলুন start, let's start our video. নমস্কার। একগুচ্ছ চাবি, কবি সলিল চৌধুরী। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল আর ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলে না। তবু তুই ফেলে দিস না, তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস ওই সব চাবির গুচ্ছ, সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতেই একদিন ওইসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই। নমস্কার। Please like, comment, subscribe and share our channel. Bye bye from Mr. Motivation Dada. Bye bye to all my YouTube friends.